আসসালামু আলাইকুম। এই মিমটা দেখছো না তোমরা? এই মিমটার কিন্তু মিনিং খুব বাজে একটা মিনিং হয় আর কি, যে একটা হাত খুবই স্ট্রং আর একটা হাতে কিছু নাই। কি কারণে হয় এটা আমরা জানি, হ্যাঁ, কি মিম, এই মিমটা দিয়ে কি বোঝানো হয় সেটা আমরা জানি, কিন্তু আজকের এই মিমটা ওই উদ্দেশ্যে দেওয়া না। আজকের মিমটার উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশের এইচএসসি স্টুডেন্টদের একটা অবসেশন বোঝানো, ঠিক আছে? তাদের একটা অবসেশন আছে, যে অবসেশনটার জন্য তারা মরতেও পারে, মানে তারা লিটারালি আগুনে ঝাঁপ দিবে, হুম, লিটারালি এটার জন্য তারা জীবন ধ্বংস করে ফেলবে, সে তার ক্যারিয়ার স্যাক্রিফাইস করে ফেলবে, তা সে তার মেন্টাল হেলথ স্যাক্রিফাইস করে ফেলবে, সে তার অন্য যে কোনো সাবজেক্টের রেজাল্ট স্যাক্রিফাইস করবে, সে তার এইচএসসি রেজাল্ট স্যাক্রিফাইস করবে, সে তার অ্যাডমিশনের চান্স পাওয়ার সম্ভাবনা স্যাক্রিফাইস করবে, সব স্যাক্রিফাইস করে দিবে, কিন্তু এই অবসেশনটা সে কোনোদিন বের হবে না। এবং এই অবসেশনটা এতটাই ভয়ানক যে সে রিয়েলাইজও করে না যে সে একটা অবসেশন না, এটা একটা পর্যায়ে একটা অ্যাডিকশনে রূপান্তর হয়েছে, মানে সে লিটারালি মাদক আসক্ত হয়ে যায়, কিন্তু সে বুঝে না। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার যে এই মাদকটা তাকে আমাদের সোসাইটি এবং আমাদের টিচার্সরাই তাকে সরবরাহ করে কন্টিনিউয়াস, ঠিক আছে? এবং খুব খুব উৎসাহ দেওয়া হয় এই মাদকটা নেওয়ার জন্য, উৎসাহ দেওয়া হয়। মানে শুনে মনে হচ্ছে না এবারটা কি পাগল নাকি কি কইতেছে, মাদক নেওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়, বাট সত্য কথা তুমি বুঝবে, একটু পরে রিলেট করতে পারবা কেন। সে মাদকটা হইলো বা এই যে সেই অবসেশনটা, যে তার পুরা বডি, সে কোনো কিছু বডি ট্রেন করে না, সে শুধুমাত্র তার একটা হাতকে ট্রেন করে। এবং এই হাতটা, এই অবসেশনটা, এই মাদকাসক্তিটা, এই অ্যাডিকশনটার নাম কি জানো? এই অ্যাডিকশনটার নাম হলো ফিজিক্স। আমার ফিজিক্সের সাথে কোনো অসুবিধা নাই, ফিজিক্স ফান্ডামেন্টাল সাবজেক্টগুলোর মধ্যে one of the most important subjects, no doubt about that. এবং স্পেশালি ফিজিক্স বলতে যাই যদি আমরা বলি, ফিজিক্স ফার্স্ট পেপার, এইটা হলো আমাদের এইচএসসি স্টুডেন্টের মাদক, নেশা, পাগলামি। তুমি অনলাইনে একটা জরিপ করো, এই ভিডিওটা একটু পজ করো, পজ করে সত্য কথা মন থেকে বুকে হাত রাখে একটা সত্য কথা বলো, কমেন্টে যায় যে তোমার ফেভারিট সাবজেক্ট কি। অনলাইনের এইটটি পার্সেন্ট স্টুডেন্টের উত্তর আসবে আমার ফেভারিট সাবজেক্ট হলো ফিজিক্স। এবার একটা সিম্পল জরিপ করো, অনলাইনে তুমি ফিজিক্সের ফেমাস কয়টা টিচারকে চিনো, কয়টা টিচারের নাম জানো? নাম বলো দেখি। অলরেডি তোমার মাথায় অনেক কয়টা ফেস চলে আসছে না? আমি পর্যন্ত প্রথমে ফিজিক্স পড়াইতাম এবং আমার ভিউ হইতো মেলা, যত প্ল্যাটফর্ম ফাউন্ডার আছে, নাম বলি সোহাগ ভাই ফিজিক্স পড়ায়, অপার ভাই ফিজিক্স পড়ায়, ইয়াসিন ভাই ফিজিক্স পড়ায়, অপূর্ব ভাই ফিজিক্স পড়ায়। ফিজিক্স নাও তুমি এবার, আনো ফিজিক্স, দেখবে একের পর এক আসতে আছে। মাসরুর ভাই ফিজিক্স পড়ায়, কতগুলা নেবে ফিজিক্স। মনির ভাই ফিজিক্স পড়ায়, আমাদের জিপ্রান ফিজিক্স পড়ায়। অর্থাৎ ফিজিক্সের টিচার হওয়া মানে অনলাইনে ক্যারিয়ার সেট সবচেয়ে ইজিলি এবং সবচেয়ে বেশি সংখ্যক ফিজিক্সের আছে। এবার তোমাকে একটা কাউন্টার কোশ্চেন করি, আচ্ছা ম্যাথ পড়ায় অনলাইনে কে কে বলো তো? ম্যাথের ফেমাস টিচারদের নাম বলো, কয়টা নাম আসে তোমার মাথায়? কয়টা নাম আসে? দুই থেকে তিনটা। ফিজিক্সের তিন ভাগের এক ভাগ। এখন বলো তো আমাদের <laughs> গুরুদেব, গুরুদেব অরিন্দম ঘোষ, হ্যাঁ গুরুদেব অরিন্দম ঘোষ কিভাবে ফেমাস হইলেন? গুরুদেব ফেমাস হইলেন হলো ফিজিক্স টিচারদের ভুল ধরে। কিন্তু কেমিস্ট্রিতে আরো কনসেপ্ট অসংখ্য ভুল আছে, কেমিস্ট্রিতে ভয়ানক ভুল পড়ায়, ম্যাথেও ভুল পড়াইতে পারে, কিন্তু কারো কিন্তু এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কোন জায়গায় হইলো সবার ফিজিক্স নিয়ে, এবং এই নিয়ে কিন্তু তার অডিয়েন্স হচ্ছে, কিন্তু সে যে টার্গেটে ছিল অডিয়েন্স লাগবে, অডিয়েন্স সে কিন্তু পাই গেছে, দশ দশ হাজার ফলোয়ার ক্রস হয়ে গেছে দেখো, এবং পাবলিক খাচ্ছে, সেও দেখতেছে। এই যে ফিজিক্স নিয়ে যে এত অবসেশন, এটার আমি এত বিরুদ্ধে কেন? ফিজিক্স পড়াটা কি খারাপ? পড়া তো খারাপ না। এখন তোমাকে একটা সিম্পল নাম্বারস বলি, বলো দেখি। আচ্ছা বলো দেখি এইচএসসিতে, এইচএসসিতে হ্যাঁ ফিজিক্সে কত নাম্বার বলো তো? একশো মার্ক প্রতি পেপারে, তাই না? আচ্ছা বলো তো বাংলাতে কত মার্ক এইচএসসিতে? একশো মার্ক। বলো তো কেমিস্ট্রিতে কত মার্ক? একশো মার্ক। বায়োলজিতে কত মার্ক? একশো, তাই না? তুমি এবার বলো তো তুমি কতক্ষণ দিনে ফিজিক্স পড়ো, কতক্ষণ দিনে বায়োলজি পড়ো? তুমি ফিজিক্সে কয়টা স্যারের কাছে পড়ছো বলো তো? তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের কয়টা চ্যাপ্টার শেষ হয়েছে? মোটামুটি অ্যাভারেজে সাত থেকে আটটা চ্যাপ্টার হয়ে যাওয়ার কথা যদি ফার্স্ট ইয়ারে পড়ো, সেকেন্ড ইয়ার হলে ফার্স্ট পেপার টোটালটা শেষ। এইবার মজার কথা, সেকেন্ড পেপারে কয়টা চ্যাপ্টার পড়ছো বা বায়োলজির কয়টা চ্যাপ্টার তোমার পড়া হয়েছে? দেখবা যে তোমার ফিজিক্সের অর্ধেকের অর্ধেক পড়া হয়েছে। কিন্তু তোমার যে ফিজিক্স নিয়ে এত পিনিক, এই অনুযায়ী তো ফিজিক্সের নাম্বার মিনিমাম পার সাবজেক্টে তিনশো করে হওয়ার কথা, তাই না? ফিজিক্স একা তো তুমি ফিজিক্সে তিন গুণ বেশি এফোর্ট দিচ্ছ, রাইট? তিন গুণ বেশি ভালোবাসা দিচ্ছ, তিনশো হওয়ার কথা, হচ্ছে তো না। আচ্ছা বুয়েট ভর্তি পরীক্ষায়, বুয়েট ভর্তি পরীক্ষা তাই না? বুয়েট ভর্তি পরীক্ষায় ফিজিক্সে কতজনের নাম্বার? ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তিনটা, কোনোটাতে কি বেশি নাম্বার কম নাম্বার, নাকি তিনটাতে ইকুয়াল নাম্বার বলো? আচ্ছা ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় বলো তো ফিজিক্সে কি বেশি নাম্বার, কেমিস্ট্রিতে বেশি নাম্বার, না ম্যাথে বেশি নাম্বার, নাকি তিনটাতে সমান নাম্বার, নাকি বায়োলজিতে কম নাম্বার দিয়ে দিছে? গুচ্ছতে, জাবিতে, রাবিতে যদি কোনো একটা সাবজেক্টে বেশি নাম্বার দেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইউনিটে, that is biology. মেডিকেলে বায়োলজিতে বেশি নাম্বার, বিভিন্ন ভার্সিটির বায়োলজি ইউনিটগুলোতে বায়োলজিতে বেশি নাম্বার, অথবা অনেক ক্ষেত্রে ম্যাথে একটু বেশি নাম্বার থাকে। ফিজিক্সে তো কাউকে আমি বেশি নাম্বার দিতে দেখলাম না। তাহলে কি হলো ভাই? তোমরা যে এই যে মাদকের মতো ফিজিক্স নিয়ে পাগল, কয়টা মানে বাংলাদেশে কতগুলা ফিজিসিস্ট আছে হায়ার ডিগ্রিধারী, খুব ভালো ভালো, মানে আমরা কি মহাকর্ষ তত্ত্ব আবিষ্কারক, আমাদেরকে সবাই কি মানে Nikola Tesla, Albert Einstein, Thomas Alva Edison, Higgs boson কণার আবিষ্কারক আমরা সবাই, সবাই হলো স্টিফেন হকিংসকে। এখন বলো ভাই স্টিফেন হকিংসকে কেন আপনি পচাইলেন? ও নাস্তিক, ওরা আমি পচানো কেন, আমি থাপড়াইতে পারি, আমার ইচ্ছা এটা। হ্যাঁ, কথা হলো সেটা না, কথা হলো যে এই যে ফিজিক্স নিয়ে যে অবসেশনটা, এটা থেকে তুমি কি গেইন করো? What do you gain? ভাইয়া ফিজিক্স আমার খুব পছন্দের সাবজেক্ট, আমার ফিজিক্স খুব ভাল লাগে। তুমি কয়টা মানে বাসায় বসে বসে এক্সপেরিমেন্ট করতেছো? You do nothing, you do shit. তুমি জাস্ট কিছু ভাইয়ার ফেসবুক পোস্টে যা কমেন্ট করতে পারো যে ফিজিক্স এই, ফিজিক্স সেই, ফিজিক্স ওই। আমি ফিজিক্স পড়ার বিপক্ষে না, বা আমার ইস্যুটা হলো যখন একটা সাবজেক্ট অন্যান্য সাবজেক্টকে থ্রি ফোল্ড ক্রস করে পরিশ্রমের দিক থেকে, এফোর্টের দিক থেকে, অবসেশনের দিক থেকে, এবং এই সাবজেক্টটা এক্সট্রা কোনো ভ্যালুও ক্যারি করে না, জাস্ট লাইক আদার সাবজেক্টস। আমি যদি ফিজিক্সে নাইনটি ফাইভ পাই, that doesn't mean আমার এইচএসসি জিপিএ পয়েন্ট ওখান থেকে বেশি কাউন্ট হবে, এরকম কোনো কিছু না। আমি যদি ফিজিক্সে বেশি পাই, that doesn't mean আমাকে বুয়েটে এক্সট্রা করে নিয়ে নেবে, আমাকে টোটাল মার্কের উপরেই তো নেবে। বুয়েটে তো কখনো একটা সাবজেক্টে ধরো ফিজিক্স তুমি ফুল আর ফুল অ্যান্সার করছো, কেমিস্ট্রি বায়োলজি কেমিস্ট্রি ম্যাথ পারো নাই, তোমার তো বুয়েটে নেবে না। তাহলে যেই সাবজেক্টের এরকম এক্সট্রা গুরুত্ব নেই, তাহলে এটা নিয়ে এত এক্সট্রা অবসেশন কেন? এবং এই এক্সট্রা অবসেশনের কারণে তুমি তোমার কি ক্ষতিটা করো তুমি জানো? হয়তোবা তুমি ফিজিক্সে সেই টু সে, যেটা যদিও তোমরা এত ভালো স্টুডেন্ট কখনোই না, ধরো নাইনটি করে পাইলা, একশো আশি পাইলা, কিন্তু তোমার বায়োলজিতে নাম্বার চলে যায় একশো পঞ্চাশ বা একশো ষাট হার্ডলি। বায়োলজির এমসিকিউ তো কট খেয়ে যাও, কেমিস্ট্রি তো কট খেয়ে যাও। একটা মানুষ যদি সারাদিন ফিজিক্সই পড়ে, অন্য সাবজেক্ট পড়ার তো টাইম পাবে না। এবং সমাজে এটা খুব উৎসাহ দেওয়া হয়, আমার ফেভারিট সাবজেক্ট কি? ফিজিক্স। আমি কি ভালো পারি? ফিজিক্স। আমি চান্স পাই নাই কেন? কারণ ফিজিক্স, কারণ অন্য সাবজেক্ট তো পারি নাই, আমি অ্যান্সারই করতে পারি নাই, অ্যান্সারই করতে পারি নাই। তো আমার ভিডিওটার মেসেজ খুব সিম্পল, এই অবসেশনটা থেকে বের হও। মনে রাখতে হবে ফিজিক্সকে ভালোবাসা খারাপ না, বাট জিনিসটা যখন আসক্তি পর্যায়ে যায়, যখন এটার কারণে আমি অন্য সাবজেক্ট পড়ি না, যখন এইটার সিলেবাসে শুধু সে আগাইতে থাকে, বাকি সিলেবাস আগায় না, তখন বুঝতে হবে আমার মধ্যে ইস্যুস আছে।
আমার মধ্যে অসংখ্য ইস্যুস আছে, এই ইস্যুসগুলো ঠিক করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়ালি ট্রিট করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়ালি এফোর্ট দিতে হবে, কারণ কোনো সাবজেক্টের একশো মার্কের জায়গায় দেড়শো মার্ক হয় না। I hope আমি আমার মেসেজটা দিতে পারছি। অনেক ঘুরায় পেঁচায় বললাম, বাট I hope তুমি তোমার বিষয়টা বুঝবা। এবং আরেকটা কথা, ফিজিক্স নিয়ে যদি তুমি একদম মাতলামি পর্যায়ে চলে গেছো, এটাকে কমায় নেওয়া আসার উপায় হইলো দ্রুত ফিজিক্সটা শেষ করা, তার মানে কম্প্যাক্ট ফর্মের ক্লাসে ব্যাক করা। অর্থাৎ এক একটার জন্য যদি আমি একটা টপিক পড়তে, এক আলোর ব্যতিচার পড়তে আমাকে পাঁচটা ক্লাস করতে হয়, তার মানে ঝামেলা আছে আমার মধ্যে, কারণ ব্যতিচার থেকে একটা সৃজনশীলের ঘ নাম্বার আসবে চার মার্ক। সো এই জন্য তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আছো তারা আমাদের রিভাইভ প্রোগ্রামে ভর্তি হতে পারো। এটার কুপন হলো H S C twenty six, just H S C twenty six, কোনো হাইপেন নাই, এটা তো টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে তুমি তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস পাবা, যেগুলো দেড় থেকে তিন ঘন্টার ক্লাস, ওই চ্যাপ্টারে সবচেয়ে জিস্ট টপিকগুলোর থিওরি পড়াবে এবং বিগত বছরের কোশ্চেন সলভ করাবে। আর আমাদের একাডেমিক ক্লাসগুলোও সবচেয়ে কম্প্যাক্ট অনলাইনে এবং কাজেও হবে। তখন তোমার সুবিধাটা হবে যে ফিজিক্স শেষ হয়ে গেছে, অন্যান্য সব subject, academic, admission, math solving, test paper solving সব একটা কোর্সের মধ্যে আছে। আর ফিজিক্সের ক্ষেত্রে আরেকটা সাজেশন দেই, ধরো তুমি ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার দ্রুত আগাইতে যাচ্ছ, বা আমি চাচ্ছি অবসেশন বাদ দিব, তা আমি কি করবো, একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক্স দেখে আগাবো। যেমন পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র আমাদের কিউএনএ এইচএস সাজেশন থেকে দেখো যে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু হয়েছে কোন কোন টপিক কত কত সালে বোর্ডে কোশ্চেন আসছে, এখানে দেওয়া আছে সুন্দর। সো তুমি যখন এই টপিকগুলোতে বেশি ফোকাস দিবা, দেখবা চ্যাপ্টার আগাচ্ছে। মুদ্রা কথা একটাই, ফিজিক্সকে ভালোবাসা অপরাধ না, আমার পছন্দের সাবজেক্ট হইতেই পারে, কিন্তু যদি এই সাবজেক্টের কারণে আমার অন্য সাবজেক্ট ক্ষতিগ্রস্ত হয়, নিঃসন্দেহে এটা অপরাধ অ্যাজ এ স্টুডেন্ট। আসসালামু আলাইকুম। ডেসক্রিপশন বক্সে এই দুইটা লিঙ্ক দেওয়া আছে। টাটা।